দর্শক, বড় খবর আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য। এই মুহূর্তের যে ভিডিও ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন তা সরাসরি ভারত থেকে দেখানো হচ্ছে। এই মাত্র বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
अब आप देख सकते हैं कि प्रधानमंत्री के साथ मुलाकात करती हुई नजर आ रही हैं बांग्लादेश की शेख हसीना। 2 दिवसीय दौरा है, द्विपक्षीय बैठक है दोनों के बीच और द्विपक्षीय बैठक बांग्लादेश के साथ।
দর্শক, আপনাদের কিন্তু আগেই বলেছিলাম জানুয়ারির আগেই দেখবেন আস্তে আস্তে খেলাটা ঘুরে যাবে আর জানুয়ারির মধ্যেই চূড়ান্ত খেলা হয়ে যাবে। আর তাই এবার হতে চলেছে। দর্শক, নরেন্দ্র মোদী এবার নিজে শেখ হাসিনার সাথে দেখা করলেন এবং বৈঠক করলেন। কোথায় হয়েছে জানেন এই বৈঠক? এই বৈঠক হয়েছে নয়াদিল্লির লুটিয়েন্স বাংলা জুনের একটি বাড়িতে, যেই বাড়িতে শেখ হাসিনা এবং তার বোন বর্তমানে রয়েছেন কড়া নিরাপত্তায়। আর এই বৈঠকের কিছু তথ্য অনুযায়ী জানা গিয়েছে, শেখ হাসিনার সাথে বৈঠক করার জন্য ভারতের নরেন্দ্র মোদীকে বাধ্য করা হয়েছে। আর বাধ্যটা কে করেছেন দর্শক, আপনারা কিন্তু বুঝতেই পারছেন। আর এই বাধ্যটা করেছেন আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনই তথ্য কিন্তু সারা সোশ্যাল মিডিয়ায়, ভারতের অসংখ্য মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। হ্যাঁ দর্শক, ছড়িয়ে পড়ারই তো কথা, কারণ ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর শুধু বন্ধু বললেও ভুল হবে, কারণ এতটাই ঘনিষ্ঠ সম্পর্ক তাদের মধ্যে, অসংখ্য বার তাদের দুইজনের ফোনে কথা হয়। আর সেই নরেন্দ্র মোদী কি শেখ হাসিনাকে এইভাবে অপমানজনকভাবে ক্ষমতা ছাড়া কখনোই মেনে নিবেন? তাই বলেই তো ডোনাল্ড ট্রাম্পকে বাধ্য করেছেন তিনি বারবার বলে। আর অবশেষে ডোনাল্ড ট্রাম্প নিজেই বলে ফেললেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানিয়ে দিলেন, আপনি শেখ হাসিনার সাথে আলাপ করুন, কিভাবে কি হয়েছে সেইগুলো সকল কিছু একটি কাগজে সুন্দরভাবে লিপিবদ্ধ করুন, আর সেই কাগজগুলো আমার কাছে পাঠিয়ে দিন, আজই আপনি শেখ হাসিনার সাথে বৈঠক করুন। আর এমন খবর শুনে তো এবার নরেন্দ্র মোদী খুশিতে আপ্লুত হয়ে গিয়েছেন। সঙ্গে সঙ্গে চলে গেলেন শেখ হাসিনার সাথে দেখা করতে এবং দেখা করে সকল তথ্য নিয়ে আজই ফিরবেন তিনি কলকাতায়। আর ফিরেই তিনি কাগজটি জমা দিবেন আমেরিকার মসনদে বসা বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে। আর অন্যদিকে বাংলাদেশে আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা এবার আন্দোলন নিয়ে মাঠে নেমে পড়েছেন। সকল জেলা থেকে এবার আওয়ামী লীগের নেতাকর্মীরা বের হচ্ছেন লাঠি সোটা নিয়ে। তারা বলছেন শেখ হাসিনা ছাড়া এই দেশ চালানো সত্যিই অসম্ভব। তারা বুঝে গিয়েছেন এই 3-4 মাসে যে বাংলাদেশের কতটা ক্ষতি হয়েছে। তাই সাধারণ জনগণও এবার মাঠে নেমেছেন, শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চান, যে শেখ হাসিনার সরকার বারবার দরকার, এমনই কথা বলছেন সাধারণ জনগণ। এবং তারা আরও বলছেন যেইভাবে বেড়েছে জিনিসপত্রের দাম, যেইভাবে জিনিসপত্রের ঊর্ধ্বগতি হয়েছে, তাতে কখনোই বাংলাদেশের জন্য ভালো হয়নি আর হবেও না ভবিষ্যতে, কারণ শেখ হাসিনার সময় সবকিছুর দাম কম ছিল, এমনটাই বলছেন সাধারণ জনগণ। শোনাবো আপনাদেরকে সেই ভিডিও ফুটেজ।
মানে শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব, কেননা এই দেশের মতনই শেখ হাসিনার মতন সরকার এই দেশে দরকার।
শেখ হাসিনা সরকার যে পর্যন্ত মনে করেন বাংলাদেশ আছে, এ পর্যন্ত আওয়ামী লীগ সরকারই আমি চাই।
কি বলবেন দর্শক, সাধারণ মানুষের কথা শুনে আপনার কি মনে হচ্ছে? আপনি আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনার প্রত্যেকটা কমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওতে একটা লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে সবার আগে এই ধরনের আপডেট সত্য তথ্য পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবেন সব সময়।